নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খাসির চর্বি দিয়ে লাউ রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি কিভাবে আজকে খাসির চর্বি দিয়ে লাউ রান্না করি। আর আমি এখানে একটা দেখুন লাউ নিয়েছি, গোল লাউ, আপনারা চাইলে লম্বা লাউ নিতে পারেন। এবারে লাউটা কেটে নেব। আর লাউটা দেখুন কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি খাসির চর্বি আর 250 গ্রাম। আর এই খাসির চর্বিটা গরম জলে ভিজিয়ে রাখবো, তাহলে যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবারে ভালো করে গরম জলে 20 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। আর এবারে লাউটা সেদ্ধ করে নেবো, তার জন্য কেটে রাখা লাউটা কড়াই আমি দিয়ে দিচ্ছি, সব লাউটা দিয়ে দেবো। আর লাউয়ের মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দেখুন এবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম, একটু জল দিয়ে দিলাম। আর এবারে ঢাকা দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ লাউ থেকে জল বের হবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম, একবার নেড়ে চেড়ে নেবো। এখন লাউটা সেদ্ধ হয়নি, একবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নেবো এবারে সেদ্ধ হয়েছে কিনা লাউটা। আর দেখুন লাউটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে লাউটা নামিয়ে নেব। আর নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, এবারে লাউটা ঢেলে নিচ্ছি। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। আর এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিলাম গোটা জিরে। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবারে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে আছে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি। আর এবারে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
আর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবারে চর্বিটা দিয়ে দিচ্ছি। আর গরম জলে ভিজিয়ে রেখেছিলাম চর্বিটা, গরম জলটা কিন্তু দেবো না, চর্বিটা গরম জল থেকে উঠিয়ে আমি দিয়ে দিলাম। আর এবারে চর্বিটা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। চর্বি তো তেলে একেবারে ভাজবেন না, নাহলে চর্বিটা গলে যাবে আর তাতে খেতে ভালো লাগবে না। তাই মশলার সঙ্গে এরকম চর্বি কষিয়ে দেবেন, তাতে চর্বিটা গলবে না আর খেতেও ভালো লাগবে। আর খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে চর্বিটা, দেখুন। আর এবারে সেদ্ধ করে রাখা লাউটা আমি দিয়ে দেবো। আর লাউটা দিয়ে দিলাম। আর লাউটা কিছুক্ষণ মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করে রাখা লাউয়ের জলটা ছিল সেটা দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো জল। আর এবারে ঢাকা দিয়ে দিলাম। 10-15 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন আজকে খাসির চর্বি দিয়ে লাউ রান্না হয়ে গেল। আর এটা রুটি কিংবা ভাত যে কোনো দিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর শীতের দিনে আপনারা এরকম রান্না করে খাবেন, খেতে দারুণ লাগে এটা।